নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি জুন মাসের রাশিফল। একাধিক গ্রহের রাশি পরিবর্তন, তৈরি হচ্ছে রবি, বুধ, শুক্রের ত্রিগ্রহী অভিনব রাজ্য। আসবে সমৃদ্ধি, মঙ্গল হবে কেন্দ্রস্থ, জীবনে ঘটবে অভাবনীয় পরিবর্তন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুন মাস কেমন যাবে, জুন মাসে তাদের শরীর স্বাস্থ্য, তাদের কর্ম, তাদের অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, ভাগ্য, কর্ম, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস এই জুন মাস। জুন মাসে একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। যেমন জুন মাসের প্রথমেই 6ই জুন রাশি পরিবর্তন করবে বুধ, আবার 7ই জুন মঙ্গল রাশি পরিবর্তন করবে, 15ই জুন রবি রাশি পরিবর্তন করবে, 22শে জুন বুধ পুনরায় রাশি পরিবর্তন করবে, আর 28শে জুন শুক্র রাশি পরিবর্তন করবে। সুতরাং বহু বিচিত্র সম্বন্ধ তৈরি হবে এই জুন মাসে, যা বৃশ্চিক রাশির জীবনে আনবে বিরাট সৌভাগ্যযোগ। তবে কয়েকটা দিক দিয়ে বৃশ্চিক রাশিকে সতর্ক থাকতে হবে জুন মাসে। কি ঘটতে চলেছে বৃশ্চিক রাশির জীবনে জুন মাসে তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, জানবেন জুন মাস আপনার জন্যে একটা বিশেষ সৌভাগ্যের মাস হবে। এবং আপনি যদি বৃশ্চিক রাশি হন, জানবেন জুন মাসের গ্রহরা সম্পূর্ণভাবে আপনাকে পজিটিভ প্রভাব দেবে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক 1 জুন অর্থাৎ জুন মাসের শুরুতেই কোন গ্রহ কোথায় অবস্থান করছে বৃশ্চিক রাশির পরিপ্রেক্ষিতে, আসুন সেটা আমরা প্রথমে দেখে নিই। 1 জুন 2025, সেই দিন অবশ্যই জামাই ষষ্ঠী।
সেই দিন বৃশ্চিক রাশির চতুর্থে কুম্ভতে থাকছে রাহু, পঞ্চমে থাকছে শনি, ষষ্ঠে থাকছে শুক্র, সপ্তমে অর্থাৎ বৃষতে থাকছে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করে, আর অষ্টমে থাকছে দেবগুরু বৃহস্পতি মিথুনে, নবমে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, আর দশমে চন্দ্র আর কেতু অবস্থান করছে সিংহে। প্রথমে আসুন দেখে নিই শরীর স্বাস্থ্য কেমন যাবে বৃশ্চিক রাশিদের আগত জুন মাসে। প্রথমে জানা দরকার, শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতি থেকে, আর রাশির অধিপতি মঙ্গল বৃশ্চিক রাশির ক্ষেত্রে বসে আছে নবম স্থানে। নবম স্থান অতি সৌভাগ্যের স্থান, নবম স্থান লক্ষ্মী স্থান, ভাগ্যস্থান, এবং নবম স্থান অবশ্যই কোণ। তাই নবমে মঙ্গল অতি সৌভাগ্যশালী অবস্থায় রয়েছে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে তাই বৃশ্চিক রাশিদের কোনো রকম সমস্যা আসার কথাই নয়। বিশেষ করে 7 তারিখের পর, 7ই জুনের পর মঙ্গল কোণ ত্যাগ করে প্রবেশ করবে কেন্দ্রে দশমে, যা সত্যি বৃশ্চিক রাশির কাছে আরও সৌভাগ্যের হবে। সুতরাং শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা সেভাবে আসবে না। তবে এখানে মঙ্গল নবম স্থান থেকে যখন দশমে আসবে সিংহ রাশিতে 7ই জুন, তখন মঙ্গল আসবে কেন্দ্রস্থানে তো বটেই, যা অতি শুভ স্থান, দশম স্থান, কিন্তু মঙ্গল থাকবে রাহুর দৃষ্টিতে। এটা অবশ্যই বৃশ্চিক রাশির ক্ষেত্রে পেটের সমস্যা আনতে পারে, এছাড়া তাদের চর্মরোগ আনতে পারে, এছাড়া আকস্মিক জ্বর জ্বালা সর্দি কাশি আনতে পারে, এছাড়া রোদের গোড়ার ফলে সানস্ট্রোক মতো হতে পারে, এছাড়া মঙ্গলের যে ব্যাধি রক্তপ্লতা বা রক্ত দূষিত হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। তবে তা মোটেও ভয়াবহ হবে না, কারণ দশম স্থান শুভ স্থানে মঙ্গল থাকবে। তবে রাহু দৃষ্টিও ভালো নয়, তাই আপনাকে বিশেষ 7 তারিখ থেকে জুন মাসের লাস্ট দিন পর্যন্ত 30 তারিখ পর্যন্ত সাবধানে থাকতেই হবে, কারণ মঙ্গল রাহু দৃষ্টিতে রাহু মঙ্গলের শত্রুতা থাকবে। আপনার শরীর হয়তো টানা খারাপ হবে না, কিন্তু অনিয়ম করলেই খারাপ হবে, তাই শরীরের প্রতি বিশেষ নজর দেবেন। খুব রোদে বা খুব বৃষ্টিতে বেরোলে ছাতা অবশ্যই নিয়ে আসবেন। বেশি জল যেমন ঘাঁটবেন না, বেশি রোদও লাগাবেন না। শরীরকে নিয়ে অবশ্যই সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি। এরপরে আমি আসছি ধনস্থান। ধন অর্থ কেমন যাবে, অর্থাৎ আর্থিক দিক দিয়ে বৃশ্চিক রাশিরা কতটা মজবুত অবস্থায় থাকবে, আসুন সেটা দেখে নেওয়া যাক। প্রথমে দেখা যাচ্ছে যে ধনস্থানে কোনো গ্রহ নেই। ধনপতি বৃহস্পতি অবস্থান করছে বৃশ্চিক রাশির অষ্টমে, আর অষ্টমেই থাকবে দেবগুরু বৃহস্পতি। অষ্টম স্থান থেকে গুরু সরাসরি ধনস্থানে দৃষ্টি দিচ্ছে, তাই বলা যায় ধনভাগ্য অতি উত্তম। বিশেষ করে 6 তারিখের পর 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত যখন বুধ প্রবেশ করবে অষ্টমে বৃহস্পতির সঙ্গে, তৈরি হবে অতি শক্তিশালী বুধ বৃহস্পতি যোগ, তখন আপনার ধনভাগ্য উগলে উঠবে। বৃশ্চিক রাশি নানা দিক থেকে আর্থিক উন্নতি হবে, অযাচিত ক্ষেত্র থেকে প্রচুর ধন প্রাপ্তির সুযোগ পাবেন এবং আপনার জীবনে ঘটবে অত্যাশ্চর্য সব ঘটনা। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আর্থিক উন্নতির সর্বোচ্চ চূড়ায় আপনি থাকতে পারবেন এই জুন মাসে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া আপনার ক্ষেত্রে শনির শুভ অবস্থান, শুক্রের শুভ অবস্থান, মঙ্গলের শুভ অবস্থান যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। আর্থিক দিক দিয়ে আপনি বিশেষ কোনো অভাব অভিযোগ আসবে না এই জুন মাসে বৃশ্চিক রাশি। তবে রাহু চতুর্থ স্থানে গৃহবাড়ির পরিবেশে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। এরপরে আমি আসছি আপনার প্রেম জীবন, প্রেম ভালোবাসা কেমন যাবে, আসুন সেটা দেখে নেওয়া যাক। এবার আসুন দেখে নেওয়া যাক বিদ্যা, অর্থাৎ আগত জুন মাসে বৃশ্চিক রাশির স্টুডেন্টরা কেমন রেজাল্ট করবে। সে সমস্ত স্টুডেন্ট যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, বিভিন্ন ধরনের ডাক্তারি স্টুডেন্ট বা যাদের চাকরির পরীক্ষা আছে, প্রত্যেকের ক্ষেত্রে বিদ্যাতে তারা কেমন রেজাল্ট করবে আসুন দেখে নেওয়া যাক। বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চম স্থানে অলরেডি বসে আছে শনি, আর পঞ্চমপতি বৃহস্পতি বসে আছে অষ্টমে। এক্ষেত্রে বিদ্যাতে যথেষ্ট সৌভাগ্যজনক রেজাল্ট অবশ্যই আশা করা যায়। তবে শনির অবস্থান মাঝে মাঝে মনকে ডাইভার্ট করবে। আপনার মনে হবে যে আপনি পড়ছেন সেটা কতটা লাভ হবে আপনার ক্ষেত্রে, বা আপনি যেটা পড়ছেন সেটা সত্যিই পরীক্ষা আসবে কিনা, বা মাঝে মাঝে আপনার মন নৈরাশ্য আসবে, নিরাশার মধ্যে ভরতে পারে, কারণ শনির অবস্থান বিদ্যাতে কিছুটা ডাইভার্ট করে। এছাড়া দেবগুরু বৃহস্পতি অষ্টমে অবস্থান করার ফলে আপনার বিদ্যায় কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করব। তবে মোটের ওপর বিদ্যা আপনার যথেষ্ট ভালো আছে, কেননা শুক্রের শুভ অবস্থান এবং রবি বুধের বুধাদিত্য যোগ পুরো মাস ভোর থাকায় আপনাকে বিশেষভাবে বিদ্যায় সৌভাগ্য প্রদান করবে। তবে এটা মনে রাখতে হবে, প্রথম 15টা দিন অর্থাৎ 1 থেকে 15 তারিখ বিদ্যায় কিছুটা বাধা আপনাকে কাজ করবে। তবে 15 থেকে 30 তারিখ বৃশ্চিক রাশির স্টুডেন্টদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। বিদ্যায় যে অমনোযোগ চলছে প্রথম 15টা দিন তা মিটবে, বিদ্যার প্রতি আস্থাশীল হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে তারা যথেষ্ট ভালো রেজাল্ট করবে। তাই প্রথম 15টা দিন কিছুটা অসুবিধে, পরের 15টা দিন বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য ভরপুর পাবেন। এরপরে আমি আসছি আপনার প্রেম ভালোবাসা। পঞ্চম স্থান থেকে আসে প্রেম ভালোবাসা। পঞ্চমে অবস্থান করছে শনি এবং শুক্র অবস্থান করছে ষষ্ঠে, প্রেম কারক গ্রহ। এছাড়াও আপনার রাশির অধিপতি মঙ্গল নবম থেকে দশমে প্রবেশ করবে 7 তারিখে, আর শুক্র 28 তারিখে প্রবেশ করবে বৃষ রাশিতে, স্বরাশিতে। তাই প্রেমের ক্ষেত্রে আপনার বিশেষ গড়িমসি আসে। আপনার যে সামনের মানুষ হবে, অর্থাৎ আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনার সঙ্গে কিছুটা হতাশজনক পারফরমেন্স রাখতে পারে। তার মধ্যে কিছুটা চিড়চিড়ানি ভাব, অল্পতে রেগে যাওয়া, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, বা আপনাদের মধ্যে কমিউনিকেশান গ্যাপ হতে পারে, বা আপনাদের মধ্যে এমন কিছু সন্দেহবাতিক স্বভাব আসতে পারে যা কাম্য নয়, যা প্রেমের জীবনে হতাশা তৈরি করে। তবে শুক্র তুঙ্গি হবে 28 তারিখে, 28শে জুন, যা সত্যি প্রেম ভাগ্যে উত্তম আছে। অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার। আপনার মাসের শেষ প্রান্তে আপনাকে মাসের প্রথমে বা মধ্যিখানে যে দুঃখ দেবে প্রেমের জীবনে, যে হতাশা আছে, যে চাপ বা টেনশানে থাকবেন, 28শে জুনের পর তার সব মুক্ত হবে। শুক্র যখন তুঙ্গি হয়ে যাবে, শুক্র যখন শুভ স্থানে স্বরাশিতে প্রবেশ করবে বৃষ রাশিতে 28শে জুন, আপনার প্রেম ভাগ্য উত্তম হবে। প্রেমিক প্রেমিকা নিজেদের ভুল বুঝতে পারবে, আরও গভীর প্রেমে একে অপরের আশ্রয় নেবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এরপরে আসি আপনার সন্তান। সন্তানের দিক থেকে যদি দেখতে হয় তাহলে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা নজর দিতে হবে। তবে সন্তানের বিদ্যায় বিরাট সাফল্য আপনি লক্ষ্য করবেন। এছাড়া সন্তানের ব্যবহার আপনার কাছে কিছুটা হতাশজনক হতে পারে। তবে সন্তান চাকরি ক্ষেত্রে তার পারফরমেন্স খুব ভালো হবে, বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য পাবে আপনার সন্তান। এরপরে আমি আসছি যে বৃশ্চিক রাশিদের বৈবাহিক জীবন কেমন যাবে। বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে। সপ্তম পতি শুক্র আপনার ষষ্ঠে অবস্থান করছে, 28শে জুন তার সপ্তমে প্রবেশ করবে। আর ষষ্ঠ স্থান আর সপ্তমে অবস্থান করছে রবি, যা 15ই জুন অষ্টমে চলে যাবে। তাই সপ্তম স্থান আপনার ক্ষেত্রে অতি শুভজনক আছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে।
এছাড়া আপনার মঙ্গল দশমে প্রবেশ করবে, তাই আপনার ফ্যামিলি লাইফে যথেষ্ট আনন্দ উপভোগ করতে পারবেন বৃশ্চিক রাশি। তবে একথা মনে রাখা দরকার, সপ্তমপতি শুক্র ষষ্ঠে অবস্থান, আপনার পারিবারিক জীবনে কোনো ব্যক্তি শত্রুতা করতে পারে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি আনতে পারে, খুব ছোট ছোট ব্যাপারে পারিবারিক অশান্তি কিছুটা হতে পারে, তবে তা গায়ে মাখার মতো নয়, তাকে আপনি কোনোভাবে ধরবেনই না বৃশ্চিক রাশি। এছাড়া আপনার পারিবারিক জীবনে শুভ কাজ, মাঙ্গলিক কাজগুলো আপনি সেরে নিতেই পারেন, কোনো প্রবলেম নেই। যারা ভাবছেন যে আপনারা বিবাহের পরিকল্পনা করবেন বা বিবাহিত জীবনে আপনারা কোনো প্রোগ্রাম করতে পারবেন, বাড়ির মধ্যে কোনো পূজা অর্চনা করতে চাইছেন বা একে অপরের মধ্যে কোথাও বেড়াতে যেতে চাইছেন একসঙ্গে, শুভ অনুষ্ঠান, শুভ কাজ আপনি যা ইচ্ছা করতেই পারেন জুন মাসে, কোনো অসুবিধা নেই বৃশ্চিক রাশি। আচ্ছা, এরপরে আমি আসছি আপনার শত্রু। শত্রুতা কেমন যাবে? শত্রু দেখা হয় ষষ্ঠ স্থানে, ষষ্ঠ স্থানে শুক্র বসে আছে, ষষ্ঠপতি মঙ্গল প্রথমে নবমে পরে দশমে প্রবেশ করবে, তাই শত্রুরা সেভাবে হাত পাকাতে পারবে না। শত্রুদের আপনি উল্টে বিশেষভাবে ড্যামেজ করতে পারবেন, শত্রুদের টাইট মারতে পারবেন এই জুন মাসে বৃশ্চিক রাশি। তবে মনে রাখতে হবে, শুক্র ষষ্ঠের অবস্থান মোটেও শুভজনক নয়। এমন কোনো শত্রু আসতে পারে তিনি নারী, নারী শত্রু থেকে সাবধান, অর্থাৎ মহিলা কোনো এমন শত্রু হবে যিনি আপনাকে যথেষ্ট ব্রেক দেবেন 28শে জুন পর্যন্ত, যার দ্বারা আপনি যথেষ্ট কষ্টে থাকতে পারেন। অবশ্যই সেটা মানসিক কষ্ট 28শে জুন পর্যন্ত, এই নিয়ে অবশ্যই আপনার শত্রু, তাই এদিক দিয়ে আপনাকে সতর্ক করে দিলাম বৃশ্চিক রাশি। এরপরে আসছি পিতা মাতা। পিতা দেখা হয় দশম স্থান থেকে, মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। দশম স্থানে কেতুর অবস্থান এবং রবি আপনার ক্ষেত্রে শুভজনকভাবে থাকায় পিতার দিকটা যথেষ্ট ভালো হবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে এবং পিতার সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে, পিতা আপনার ভাগ্য উন্নতিতে সহায়ক হবে বৃশ্চিক রাশি। এছাড়া মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মায়ের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ভাগ্য, আর একটা হচ্ছে আপনার ব্যবসা, আর একটা হচ্ছে আপনি জীবনে কতটা এগোতে পারবেন, কর্মভাগ্য কেমন। প্রথমে আছি আপনার ভাগ্য।
কথাই বলে ভাগ্যই শেষ কথা বলে, অর্থাৎ ভাগ্য যা সহায় হয় সে পুরো মাসটা তার আনন্দেই থাকে। আর ভাগ্য দেখা যায় নবম স্থান থেকে। নবম স্থানে অলরেডি বসে আছে মঙ্গল, আর মঙ্গল যে দশমে প্রবেশ করবে 7ই জুন। আর আপনার ভাগ্যস্থান অতি শুভজনক আছে। আপনার ক্ষেত্রে চন্দ্র, ভাগ্যপতি চন্দ্র দশমে বসে আছে, যা অবশ্যই সৌভাগ্যকারক। আজই বলা যেতেই পারে বৃশ্চিক রাশিরা জুন মাসে ভাগ্য আপনার হাতের মুঠোই থাকবে, আপনাকে সৌভাগ্যবান ব্যক্তি বলা চলে। এবং আপনি ভাগ্য যেহেতু সহায় আছে, তাই মাঙ্গলিক যে কোনো কাজ যেমন বিবাহ আপনি করতে পারেন এই মাসে, কোনো অসুবিধে নেই। আপনার জীবনে জ্যৈষ্ঠ মাস সমৃদ্ধির মাস হয়ে থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। ভাগ্যের সাহায্য মোট কথা আপনি পাবেন। এরপরে আসি কর্মক্ষেত্রে আপনার চন্দ্র এবং কেতুর অবস্থান এবং কর্মপতি রবি আপনার ক্ষেত্রে রাশির সপ্তমে অবস্থান করায় কর্মস্থানে কিছুটা হলেও অস্থিরতা আছে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম, তবে তা বাড়াবাড়ি হবে না। তবে এখানে রবি শুক্রের ঘরে থাকায় কর্মজীবনে শত্রুতা, কেতু থাকায় ভয়ানক শত্রুতা, এরা আপনার প্রতি তুকতাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করবে। এইভাবে আপনার জীবনকে কষ্ট সৃষ্টি আনতে চাইবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি। এরপরে লাস্ট আমি যে বিষয়ে বলবো, আপনার কতটা উন্নতি হতে পারে আগত জুন মাসে। বৃশ্চিক রাশি চরম উচ্চতায় সীমায় পৌঁছাতে পারেন, কেননা আপনার 15ই জুনের পর রবি বুধ বৃহস্পতির ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে, যা সত্যি বিরলতম যোগ। আর এই যোগকারী তিনটে গ্রহই আপনার সরাসরি দৃষ্টি দেবে ধনস্থানে। তাই বলা যেতেই পারে উত্তম কোনো লটারি জেতার সুযোগ বা কোনো গেমিং অ্যাপে যাওয়া বা আপনার জীবনে একাধিক উন্নতি যোগ আছে, যা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি দেবে জুন মাসে। একদিক দিয়ে ত্রিগ্রহী রাজযোগ তো অবশ্যই আছে, তবে যেদিক দিয়ে আমি আপনাকে বারবার সতর্ক করব যে রাহু আর মঙ্গলের ছন্নছাড়া যোগ তৈরি হয়ে যাবে 7ই জুন থেকে, যা পুরো মাস অবধি থাকবে। এই ব্যাপারে সতর্ক থাকবেন, কোনো সিদ্ধান্ত চটজলদি নেবেন না, মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেবেন। এছাড়া গাড়ি যারা চালায়, অফিসে যায় বা এমনি গাড়ি চালায়, তাদের ক্ষেত্রে বলবো বন্ধু কিছুটা সাবধানে গাড়ি চালাবেন, কারণ মঙ্গলবার বা শনিবার দুর্ঘটনা হতে পারে। সেদিক দিয়ে আমি এখন থেকেই জানিয়ে দিলাম জুন মাসে। এছাড়াও আপনি কর্মজীবনের সাফল্য ছাড়াও আপনার জীবনে সৌভাগ্য যোগ অতি উত্তম হবে। এছাড়া যাদের প্রেম ভালোবাসা নেই তাদের নতুন প্রেম, নতুন ভালোবাসা আসতে পারে, যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির দুয়ারে নিয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি হন। এরপরে আমি বলবো জুন মাসে কিছু প্রতিকার আপনি করবেন। কার প্রতিকার করবেন? আপনি প্রতিকার করবেন অবশ্যই রাহুর, আপনি প্রতিকার করবেন কেতুর, এবং আপনি কম বেশি শনির প্রতিকার করতে পারেন। এতে জীবনে আরও বেশি উন্নতির স্বাদ আসবেই আসবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে আসবেই আসবে। সুতরাং দেখাই যাচ্ছে জুন মাস বৃশ্চিক রাশির জীবনে সমৃদ্ধশালী মাস হবে। শুধুমাত্র রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ তাদের জীবনে একটা হতাশা আনতে পারে 7ই জুন থেকে 30শে জুন। তাই এই যোগ যাতে আপনাদের প্রভাব না করতে পারে, আপনাদের সাইডে অন্যত্র বসবাস করা দরকার, যাতে এই যোগের অশুভ প্রভাব আপনার গায়ে না পড়ে। অর্থাৎ আজকে এই জুন মাসে আপনি বিশেষভাবে কিছুটা হলেও অস্থিরতার সঙ্গে থাকবেন, এটাকে আপনাকে এড়িয়ে যেতেই হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আপনি জানতে পারলেন জুন মাস বৃশ্চিক রাশিদের জীবনে কেমন যাবে, তাদের বিবাহিত জীবন কেমন যাবে, তারা জীবনকে কীভাবে উপভোগ করতে পারবে আরও বেশি, সে সম্পর্কে আমি আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আর প্রতিকার যদি বলেন তাহলে রাহুর বীজ মন্ত্র জপ করুন, শনির বীজ মন্ত্র জপ করুন, আর প্রত্যহ শনিবার মঙ্গলবার নিরামিষ ভোজন করবেন। মঙ্গলবার দিন হনুমান মন্দিরে পূজা অর্চনা দেবেন। মঙ্গলবার দিন আপনি মেটে সিঁদুর কপালে পরবেন, মেটে সিঁদুর কপালে পরবেন, এতে আপনার সবচেয়ে সৌভাগ্য হবে আপনার জীবনে। এছাড়া লাস্ট বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি বিশেষ করে বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল ঢালতে ভুলবেন না। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।